আর মাত্র দু'মাসের মধ্যে পাকিস্তান হাতে পেতে চলেছে স্টেলথ ফাইটার জেট। এদিকে এই জেট হাতে ভারতের এখনো ঢের দেরি। এই বিমান হাতে পেলে পাকিস্তান আরো বেশি আগ্রাসী হয়ে উঠবে। স্টেলথ ফাইটার জেট এখনো হাতে না পেতেই পাকিস্তান নিজের খেল দেখাতে শুরু করেছে। তাহলে আর 2 মাস পর যখন এই জেট পাকিস্তানের হাতে আসবে, তখন ঠিক কি ঘটবে? তাহলে কি ভারতের বিপদ ঘনিয়ে আসছে? কিন্তু কেন এতটা গুরুত্বপূর্ণ এই স্টেলথ ফাইটার জেট? এই বিশেষ বিমানের বিশেষত্ব ঠিক কি রয়েছে? পাকিস্তান 2 মাসের মধ্যে হাতে পেলেও কেন ভারতের এই বিমান পেতে ঢের দেরি? কে সাহায্য করছে পাকিস্তানকে? দেখুন, পাকিস্তানের প্রতিরক্ষা ব্যবস্থায় আসতে চলেছে বড় রকমের পরিবর্তন। চীন থেকে তৈরি আধুনিক স্টেলথ প্রযুক্তি সম্পন্ন যুদ্ধবিমান J-35 খুব শীঘ্রই পাকিস্তান বিমান বাহিনীর হাতে তুলে দেওয়া হবে। শোনা যাচ্ছে, আগামী 2 মাসের মধ্যেই প্রথম চালান পাকিস্তানে পৌঁছাতে চলেছে। এই খবর সামনে আসতেই দক্ষিণ এশিয়ার প্রতিরক্ষা ভারসাম্য নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। বিশেষত ভারতের কূটনৈতিক এবং প্রতিরক্ষা মহলে বিষয়টি যথেষ্ট গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে। স্টেলথ যুদ্ধবিমান এমন একটি প্রযুক্তি নির্ভর ফাইটার জেট, যা শত্রু রাডার থেকে নিজেকে আড়াল রাখতে পারে। অর্থাৎ এটি রাডার সিগন্যাল অ্যাবজর্ব বা ডিফ্লেক্ট করতে পারে, যার ফলে এটি খুব সহজেই ধরা পড়ে না। এই ক্ষমতার কারণে যে কোনো যুদ্ধক্ষেত্রে আগাম হামলা চালাতে কিংবা শত্রুর এলাকা পর্যবেক্ষণ করতে অত্যন্ত কার্যকর। J-35 মূলত চীনের তৈরি একটি পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার জেট। এর ডিজাইন অনেকটা আমেরিকার F-35 বা রাশিয়ার Su-57 এর অনুরূপ হলেও এটি অপেক্ষাকৃত কম দামে পাওয়া যায় বলে উন্নয়নশীল দেশগুলোর কাছে বেশি জনপ্রিয় হতে পারে। প্রথম দফায় পাকিস্তান 4 থেকে 6টি J-35 stealth jet পাবে বলে অনুমান করা হচ্ছে। চীনের সঙ্গে তাদের এই প্রতিরক্ষা চুক্তি নিয়ে ইতিমধ্যেই উভয় দেশের মধ্যে কয়েক দফা আলোচনাও শেষ হয়েছে। প্রশিক্ষণ এবং প্রয়োজনীয় অবকাঠামো নির্মাণ ইতিমধ্যেই শুরু হয়েছে পাকিস্তানের মাটিতে। বিশেষজ্ঞরা বলছেন, J-35 যুদ্ধবিমান ভারতীয় রাডার বা বিমান প্রতিরক্ষা ব্যবস্থার জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে, কারণ এখনো পর্যন্ত ভারতের হাতে কোনো পূর্ণাঙ্গ পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার নেই। ভারত এই মুহূর্তে নিজস্ব স্টেলথ যুদ্ধ বিমান তৈরির লক্ষ্যে AMCA প্রকল্প চালু করেছে। HAL এবং DRDOর উদ্যোগে তৈরি হতে চলেছে এই বিমান। তবে এর নির্মাণ ও বাস্তবায়নে এখনো কয়েক বছর সময় লাগবে। আপাতত ভারত Su-30 MKI, Mirage 2000 এবং রাফালের ওপরেই নির্ভর করছে ভারত, যেগুলো যথেষ্ট শক্তিশালী হলেও সম্পূর্ণ স্টেলথ ক্ষমতা সম্পন্ন নয়। চীনের কাছ থেকে পাকিস্তান এই প্রযুক্তি পাওয়ায় ভারতের কৌশলগত দিক থেকে নতুন করে ভাবতে হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, যদি পাকিস্তানের হাতে সত্যি স্টেলথ জেট আসে, তাহলে তা ভারতের প্রতিরক্ষা পরিকল্পনায় বড় পরিবর্তন আনার সময় নির্দেশ করে। AMCA এর কাজ দ্রুত শেষ করা, মিসাইল ডিফেন্স সিস্টেমকে আরও উন্নত করা এবং মাল্টিলেয়ার এয়ার ডিফেন্স সিস্টেম চালু করা এখন সময়ের দাবি।
আন্তর্জাতিকভাবে এই চুক্তিকে অনেকে চীনের প্রক্সি স্ট্র্যাটেজি বলে মনে করছেন, অর্থাৎ ভারতকে সামরিক দিক থেকে চাপে রাখার জন্য পাকিস্তানকে উন্নত অস্ত্র দিয়ে শক্তিশালী করে তোলা। চীন আগে কখনো এই স্টেলথ জেট অন্য কোনো দেশে বিক্রি করেনি। পাকিস্তান হতে চলেছে প্রথম বিদেশি গ্রাহক। অন্যদিকে আমেরিকা এই বিষয়টিকে নজরে রাখছে এবং এর মধ্যে দিয়ে ভারত, চীন, পাকিস্তান ত্রিমুখী সামরিক প্রতিদ্বন্দ্বিতা আরও বাড়বে বলে অনুমান করা হচ্ছে। Bureau report, Bangla digital TV.